তো আমরা একটা দারুণ জিনিস দেখতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের রেল ইঞ্জিনটাকে যে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো হয়, ওই জিনিসটা আমাদের lalmonirhat রেলওয়ে station এ কারখানার এই ভিতরে আছে। তো আমরা এটা আজকে আপনাদের দেখানোর জন্য এবং অভিজ্ঞতা নেওয়ার জন্য ভিতরে যাচ্ছি। তো দেখা যাক গেটের ভিতরে ঢুকি। এই পাশটা এটা অবশ্য সংরক্ষিত এলাকা এখন। তো আমরা প্রায় চলে আসছি ওই আমাদের কাঙ্ক্ষিত জিনিসটাকে দেখানোর জন্য। এটা lalmonirhat রেলওয়ে station এর ভিতরে এক কর্নারে আছে। এটা প্রায় একটা বৃত্তাকার বৃত্তাকারে তৈরিকৃত একটা জিনিস। এইটার মাধ্যমে আমাদের ট্রেনটাকে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো হয়। আসসালামু আলাইকুম। এটা নাম কি ভাই? টার্ন টেবিল না? এখনো চালু হয় নাই না? ও, এটা কি দ্বারা চলে? মোটর টোটর আছে নাকি? কাজ চলতেছে।